পশ্চিমবঙ্গের এই মাটির নিচে লুকিয়ে আছে হাজার হাজার বছরের ইতিহাস। কখনো শশাঙ্কের গৌড়, কখনো পালদের সোনালী যুগ, আবার কখনো সেনদের শাসন আর বখতিয়ার খিলজির আক্রমণ। প্রতিটি অধ্যায় রোমাঞ্চকে ভরা। এই বাংলায় সেই সময় জ্ঞান, সংস্কৃতি আর বাণিজ্যের রাজধানী ছিল। আজকের ভিডিওতে আমরা এই ইতিহাসের প্রথম পর্ব দেখব, প্রাচীন জনপদ থেকে শুরু করে মুসলিম শাসন আর নবাবী আমল পর্যন্ত। তাহলে চলুন শুরু করা যাক পশ্চিমবঙ্গের ইতিহাসের রোমাঞ্চক যাত্রা। হ্যালো বন্ধুগণ, বাংলা নামটা এসেছে বঙ্গ শব্দ থেকে। আমাদের এই ভূমি সবসময়ই নদী নালা, উর্বর জমি আর সমৃদ্ধ বাণিজ্যের জন্য বিখ্যাত। প্রথম শক্তিশালী রাজা হিসাবে পরিচিত হলেন Shashanka. তিনি গৌড়েশ্বর নামে পরিচিত ছিলেন। শশাঙ্কের সময়েই প্রথম বাংলা এক বড় রাজ্যে একত্রিত হয়। তবে তিনি ছিলেন প্রবল হিন্দু শাসক এবং বলা হয় তিনি বৌদ্ধ ধর্মকে দুর্বল করার চেষ্টা করেছিলেন। তার মৃত্যুর পর রাজ্য ভেঙে যায়। 800 শতকে বাংলায় ক্ষমতায় আসেন পাল রাজারা। প্রথম রাজা গোপাল, যাকে গণমানুষ নিজেরাই রাজা নির্বাচিত করেছিল। ভাবুন তো, গণতন্ত্রের একটা রূপ 1200 বছর আগেই বাংলায় দেখা গিয়েছিল। ধর্মপাল ও দেবপাল। এই সময়ে পাল সাম্রাজ্য সবচেয়ে বড় হয়েছিল। তারা শুধু সামরিক শক্তিতে নয়, শিক্ষায়, সংস্কৃতিতেও বিখ্যাত। বৌদ্ধ ধর্মের বড় কেন্দ্র নালন্দা, বিক্রমশিলা, এগুলো পাল রাজাদের পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠে। চীনের ভ্রমণকারীরা লিখেছেন, পাল আমলে বাংলাকে বলা হতো জ্ঞান আর বৌদ্ধ ধর্মের রাজধানী। পালদের পতনের পর আসে সেন রাজারা। তারা ছিলেন মূলত দক্ষিণ ভারতীয় কন্যকুজ ব্রাহ্মণ পরিবার থেকে আসা। বল্লাল সেন ও লক্ষণ সেন ছিলেন খ্যাতনামা শাসক। তাদের আমলে হিন্দু ধর্ম আবার শক্তিশালী হয়। বর্ণ প্রথা আরও কড়া করা হয়েছিল। কিন্তু এই সময়েই বাংলার সংস্কৃত সাহিত্য, মন্দির স্থাপত্য এবং কাব্যচর্চা বাড়তে থাকে। কবি জয়দেব এই সময়ের গীত গোবিন্দ রচনা করেন, যা আজও ভক্তিমূলক সাহিত্যের রত্ন। 1204 খ্রিস্টাব্দে দিল্লির সেনা বা সেনাপতি বখতিয়ার খিলজি খুব অল্প সৈন্য নিয়ে বাংলায় প্রবেশ করেন। মাত্র 17 জন ঘোড়সওয়ার নিয়ে তিনি নালন্দা দখল করেন। তারপর লখনৌতি গৌড় জয় করেন। এর ফলে বাংলায় শুরু হয় মুসলিম শাসন। প্রথমে দিল্লির অধীনে থাকলেও ধীরে ধীরে বাংলায় মুসলিম শাসকরা স্বাধীন হতে থাকে। এ সময়েই বাংলায় ইসলাম ধর্ম বিস্তার লাভ করে আর সুফি সন্তরা সাধারণ মানুষের মধ্যে ধর্মীয় সহাবস্থান প্রচার করেন। 1300 থেকে 1600 শতক পর্যন্ত বাংলায় স্বাধীন সুলতানরা শাসন করেন। তাদের মধ্যে বিখ্যাত ছিলেন শামসুদ্দিন ইলিয়াস শাহ। পুরো বাংলাকে একত্রিত করেছিলেন। হোসেন শাহ তার সময়ে বাংলায় শিল্প, সাহিত্য ও সংস্কৃতি ভীষণ উন্নতি করে। এ সময় বাংলায় মুসলিম স্থাপত্য গড়ে ওঠে। বড় বড় মসজিদ, মিনার আর মাদ্রাসা। আবার হিন্দু মুসলিম মিলিত সংস্কৃতি তৈরি হয়, যাকে আমরা বলি বাংলার গঙ্গা যমুনি সংস্কৃতি। চাষাবাদ, ব্যবসা বাণিজ্য, বস্ত্রশিল্প, মসলিন সিল্ক এই সময়ে সারা বিশ্বে প্রসিদ্ধ ছিল। 1576 সালে মুঘলরা বাংলাকে দখল করে নেয়। বাংলা তখন মুঘল সাম্রাজ্যের সবচেয়ে ধনী সুবা ছিল। ঢাকা ছিল রাজধানী, আর মুসলিম কাপড় সারা বিশ্বে রপ্তানি হতো। পরে মুর্শিদ কুলি খাঁ রাজধানী মুর্শিদাবাদে সরিয়ে নেন। এই সময় বাংলার নবাবরা কার্যত স্বাধীন শাসক ছিলেন, কিন্তু ক্রমশই ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি শক্তি বাড়াতে শুরু করে। এভাবে আস্তে আস্তে তৈরি হয় 1757 সালের পলাশির যুদ্ধের মঞ্চ, যা হবে আমাদের পার্ট 2 এর শুরু। এ ছিল পশ্চিমবঙ্গের ইতিহাসের প্রথম পর্ব। আজ আমরা দেখলাম প্রাচীন গৌড়, পাল আর সেনদের শাসন থেকে শুরু করে মুসলিম শাসন আর নবাবী আমল পর্যন্ত এক দীর্ঘ যাত্রা। বাংলার এই অতীত শুধু রাজাদের ইতিহাস নয়, বরং আমাদের সংস্কৃতি, ভাষা আর জীবনের ইতিহাস। পরবর্তী পর্বে আমরা দেখব কিভাবে পলাশী যুদ্ধের পর ইংরেজরা বাংলার দখল নিল, কিভাবে নবজাগরণ এলো, স্বাধীনতা আন্দোলনের বাংলার ভূমিকা আর শেষমেশ দেশভাগের পর তৈরি হলো আধুনিক পশ্চিমবঙ্গ। তাহলে থাকুন আমাদের সঙ্গে ইতিহাসের এই রোমাঞ্চক অভিযানে। ধন্যবাদ। এই ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অল নোটিফিকেশন অন করুন, যাতে সব থেকে প্রথমে আপনার কাছে ভিডিও পৌঁছায়। ধন্যবাদ। জয় হিন্দ, জয় বাংলা।